সূর্যোদয় সকাল 6:05 প্রায়, সূর্যাস্ত বিকেল 4:45। তিথি শুক্লপক্ষ দ্বাদশী, দিনের অধিকাংশ সময়। নক্ষত্র শতভিষা থেকে পূর্ব ভাদ্রপদ। করণ বালব সকাল। যোগ বরিয়ান। শুভ সময় অমৃতযোগ সকাল 6:05 থেকে 7টা বেজে 25 মিনিট, সকাল 8:30 থেকে 10টা, দুপুর 11:45 থেকে 1:30, বিকেল 3:15 থেকে 4:30 পর্যন্ত। মহেন্দ্র যোগ দুপুর 12:10 থেকে 1:45। অভিজিৎ মুহূর্ত দুপুর 12:09 থেকে 12টা বেজে 55 মিনিট। অশুভ সময় রাহুকাল সকাল 12:09 থেকে 1টা বেজে 38 মিনিট পর্যন্ত। যমগণ্ড সকাল 6:05 থেকে 7টা বেজে 34 মিনিট। কালবেলা সকাল 9:55 থেকে 11টা বেজে 20 মিনিট।